ভুয়ো মুন্সির পরিচয় দিয়ে মানুষের কাছ থেকে টাকা তোলার অভিযোগে দুই দুষ্কৃতীকে গণধোলাই দিল এলাকাবাসীরা। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার সাবধান বাজারে এই ঘটনায় চাঞ্চল্য। এই দুই দুষ্কৃতীর বিরুদ্ধে পূর্বেও করণদিঘি থানায় অভিযোগ দায়ের হয়। তারা জেলও খেটেছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। জেল থেকে ছাড়া পাওয়ার পর পুনরায় এই দুষ্কৃতীরা জমি সংক্রান্ত দালালি শুরু করে বলে জানিয়েছেন এলাকাবাসীরা। সাবধান বাজারে সেই গণধোলাইয়ের ভিডিও বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি RCTV Sangbad। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বদরুদ্দিন এবং আফতাবউদ্দিন সম্পর্কে দুই ভাই। তারা এবং তার সাঙ্গপাঙ্গরা মিলে জমি সংক্রান্ত অবৈধ কারবারের সঙ্গে জড়িত। তারা নিজেদের ভূমি দপ্তরের মুন্সি বলে পরিচয় দিয়ে মানুষের সাথে দীর্ঘদিন ধরেই প্রতারণা করে আসছে। গরিব মানুষদের জমি বিত্তশালীদের মোটা টাকার বিনিময়ে হাত বদল করিয়ে দিচ্ছে। জনৈক ব্যক্তির কাছ থেকে জমির দলিল তুলে দেওয়ার নামে টাকা হাতিয়েছে।
কালকে ঘটনা এরকম যে প্রায় 4-5 বছর আগে আমাদের জমির একটা ঝামেলা চলছিল। কেমন ঝামেলা, আমার বাবা একটা জমি রেকর্ড করতে দিয়েছিল, সেটা অনেক দিন আগে। আর যে লোকটাকে দিয়েছিল সে লোকটা কিন্তু মারা গেছে। এবার জমির দলিলও কিন্তু আমাদের হারিয়ে গেছে। তো অন্য পার্টির লোক বলছে কি যে না, এটা আমাদের জমি। এবার আমরা বলছি না, এটা তো আমাদের জমি। এবার ধরে নিন তো যেহেতু আমরা দলিল দিয়েছি, লোকটাও মারা গেছে, দলিলও নাই, তাহলে আমাদের কোনো প্রুফ ছিল না। তো সেই মুহূর্তে মানে এখানে আফতাবউদ্দিন আর নাম তো আবার অনেকগুলো ওদের, ছেঁচারামুদ্দিন, তো এরা দুজনে কিন্তু ওগুলো কাজ করে বেড়ায়। তো যেহেতু অনেক জালিয়াতিও করেছে। তো যেহেতু আমরা টাকা চাচ্ছি, 5 দিন সময় নিয়েছিল, পরশু দিন 5 দিন হয়েছে। কালকে ভাই বলল যে না, 5 দিন তো হয়ে গেছে, শুক্রুদ্দিন ভাই আমাকে টাকাটা দিয়ে দিন। এই তো তোর বাবার টাকা মানে উল্টা পুল্টা গালিগালাজ করেছে আর মারধরও করেছে।
কি চাচ্ছেন এখন?
এখন আমরা চাচ্ছি এটাই, যাতে আমাদের যে এরকম জালিয়াতি করছে, শুধু আমাদের না, গোটা এলাকাবাসী হয়তো ওদেরকে সবাই চিনে, যদি মানে দেখে এগুলো সবাই চিনে যে এই লোকগুলো কেমন, যে হয়তো যার কাছে বেশি টাকা আছে তার সঙ্গে হাত মিলিয়ে গরিবের যে জমিগুলো আছে সেগুলো দখল করে নিচ্ছে।
সাবধান বাজারে এই যুবকদের ঘোরাঘুরি করতে দেখে মানুষ তাদের ঘিরে ধরে, শুরু হয় বেদম প্রহার। করণদিঘি ব্লক ভূমি আধিকারিক সুমিত ভট্টাচার্য জানিয়েছেন, বিষয়টি সামাজিক মাধ্যমে জানা গিয়েছে, ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
হ্যাঁ, আমিও সোশ্যাল মিডিয়ার দৌলতে এই খবরটা দেখলাম, আমারও নলেজে এলো। যদিও কোনো সরকারিভাবে কোনো অভিযোগ এখনও অবধি জমা পড়েনি, কিন্তু না হলেও আমরা এটা স্বতঃপ্রণোদিত এই জিনিসটা দেখব এবং এর বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেব। কারণ এই ব্যাপারে আমাদের বর্তমান সরকারের স্ট্যান্ড একদম ক্লিয়ার। কোনো রকম জাল দলিল যদি ধরা পড়ে, যে কাজটা করলো সে না, তার সঙ্গে সহযোগী যারা যারা আছে তাদের বিরুদ্ধে আইনত সঠিক পদক্ষেপ নেওয়া হবে।
করণদিঘি থানার আইসি সঞ্জয় ঘোষ জানিয়েছেন, এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।